আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। আমরা আজকে আলোচনা করব ফিতরা বিষয়ে। ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, প্রত্যেক গোলাম আজাদ, পুরুষ নারী, প্রাপ্তবয়স্ক অপ্রাপ্তবয়স্ক মুসলিমের ওপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদাকাতুল ফিতর হিসাবে খেজুর হোক অথবা যব হোক একসা পরিমাণ আদায় করা ফরজ করেছেন এবং লোকজনের ঈদের সলাতে বের হবার পূর্বেই তা আদায় করার নির্দেশ দিয়েছেন। হাদিসটি রয়েছে বুখারীতে 1503 নম্বর হাদিস। অত্র হাদিসে আমরা পেলাম গোলাম আজাদ, পুরুষ নারী, প্রাপ্তবয়স্ক অপ্রাপ্তবয়স্ক সকলের জন্য সাদাকাতুল ফিতর আদায় করতে হবে। কি দিয়ে আদায় করতে হবে? খাদ্যদ্রব্য দিয়ে। কতটা দিতে হবে? একসা পরিমাণ, প্রায় 2.5 কেজি। কখন দিতে হবে? ঈদের সলাতের যাবার আগেই। তাহলে এতগুলো বিষয় আমরা জানতে পারলাম। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমরা একসা পরিমাণ খাদ্য অথবা একসা পরিমাণ যব অথবা একসা পরিমাণ খেজুর অথবা একসা পরিমাণ পনির অথবা একসা পরিমাণ কিশমিশ দিয়ে সাদাকাতুল ফিতর আদায় করতাম। হাদিসটি রয়েছে বুখারিতে 1506 নম্বর হাদিস। তাহলে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সাদাকাতুল ফিতর আদায় করতেন খাদ্যদ্রব্য দিয়ে। খাদ্যদ্রব্য কী ছিল? যব, খেজুর, কিশমিশ, পনির। তাহলে আমাদেরকেও খাদ্যদ্রব্য দিয়ে সাদাকাতুল ফিতর আদায় করতে হবে। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে ঈদের দিন একসা পরিমাণ খাদ্যদ্রব্য দিয়ে সাদাকাতুল ফিতর আদায় করতাম। আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমাদের খাদ্যদ্রব্য ছিল যব, পনির, খেজুর, কিশমিশ। তাহলে অত্র হাদিস থেকেও বুঝতে পারছি যে আমাদের খাদ্যদ্রব্য দিয়ে সাদাকাতুল ফিতর আদায় করতে হবে। খাদ্যদ্রব্য কী কী ছিল? তিনি বললেন যে একসা পরিমাণ খাদ্যদ্রব্য দিয়ে আমরা সাদাকাতুল ফিতর আদায় করতাম। তাদের খাদ্যদ্রব্য ছিল জব, কিশমিশ, পনির, খেজুর ইত্যাদি। আবু সঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় আমরা ছোট বড়, স্বাধীন কৃতদাস প্রত্যেকের পক্ষ থেকে একসা খাদ্য অর্থাৎ গম বা একসা পনির বা একসা জব বা একসা খেজুর বা একসা শুষ্ক আঙুর দিয়ে ফেতরা বের করতাম। আমরা এভাবেই আদায় করে আসছিলাম। শেষ পর্যন্ত যখন মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু হজ বা উমরার উদ্দেশ্যে আমাদের মাঝে গমন করলেন, তিনি লোকেদের উদ্দেশ্যে ওয়াজ করলেন এবং বললেন, আমি জানি যে সিরিয়ার 2 মুদ লাল গম একসা খেজুরের সমান। সুতরাং লোকেরা এটা তার অভিমতকে গ্রহণ করল। আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কিন্তু আমি যতদিন জীবিত থাকব ততদিন পূর্বের ন্যায় যেই পরিমাণে যে নিয়মে দিচ্ছিলাম সেভাবেই দিতে থাকব। তাহলে অত্র হাদিস থেকে বুঝতে পারলাম যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় খাদ্যদ্রব্য দেওয়া হতো, গম দেওয়া হতো বা যব দেওয়া হতো, খেজুর, কিশমিশ, পনির। কিন্তু মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে সিরিয়ার 2 মুদ লাল গম একসা খেজুরের সমান। তাহলে তিনি দ্রব্যমূল্য নিয়ে আসলেন, আর এটা মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর অভিমতকে অনেকেই গ্রহণ করল। কিন্তু আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু কি বললেন? কিন্তু আমি যতদিন জীবিত থাকব ততদিন পূর্বের নেই যে পরিমাণে ও যে নিয়মে দিচ্ছিলাম সেভাবেই দিতে থাকব। মানে আল্লাহর রসুলের যুগে যেহেতু খাদ্যদ্রব্য দেওয়া হয়েছে, একশো পরিমাণ দেওয়া হয়েছে, তাহলে একশো পরিমাণই দিতে হবে।
হাদিসটি রয়েছে মুসলিমে 2174 নম্বর হাদিস। ইবনু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে প্রত্যেক পুরুষ, মহিলা, আজাদ ও গোলামের পক্ষ থেকে একসা খেজুর বা একসা পনির সাদাকাতুল ফিতর হিসাবে আদায় করতাম। অতঃপর লোকেরা অর্ধসা গমকে একসা খেজুরের সমান দিতে লাগলো। রাবি নাফি রহমতুল্লাহ আলাইহি বলেন, ইবনু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খেজুর দ্বারা সাদাকাতুল ফিতর দিতেন। একসময় মদিনায় খেজুরের দুর্লভ দেখা দিলে তিনি তা জব দ্বারা আদায় করতেন। ইবনু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রাপ্তবয়স্ক, অপ্রাপ্তবয়স্ক সকলের পক্ষ থেকে সাদাকাতুল ফিতর আদায় করতেন। এমনকি আমার সন্তানদের পক্ষ থেকেও সদকা দ্রব্য গ্রহীতাদেরকে দিয়ে দিতেন এবং তিনি ঈদের এক দুদিন পূর্বে আদায় করতেন। তাহলে অত্র হাদিস থেকে আমরা কি বুঝতে পারছি যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে খাদ্য দ্রব্যই দেওয়া হতো, কিন্তু মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তিনি বললেন যে 2 মুদ গম একসা খেজুরের সমান, অর্থাৎ অর্ধসা গম একসা খেজুরের সমান, তাহলে তিনি দ্রব্যমূল্যের যখন হিসাব নিয়ে আসলেন তখন লোকের এটা গ্রহণ করলো। কিন্তু ইবনু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কী করতেন? তিনি করতেন কি, যখন অর্ধসা গম একসা খেজুরের সমান, তিনি একসা খেজুরই দিতেন। আবার যখন মদিনায় খেজুর দুর্লভ দেখা দিল তখন তিনি জব দিয়ে আদায় করতেন, কিন্তু তিনি খাদ্য দ্রব্যই দিতেন এবং একসা পরিমাণই দিতেন। তাহলে আমাদেরকেও খাদ্য দ্রব্য দিয়ে দিতে হবে এবং একসা পরিমাণই দিতে হবে, একসা প্রায় 2.5 কেজি। এবং ইবনু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রাপ্তবয়স্ক অপ্রাপ্তবয়স্ক সকলের পক্ষ থেকেই আদায় করতেন। আর ফেতরা আদায় করতে হবে ঈদের এক দুদিন আগে, বেশিরভাগ বোঝা যায় ঈদের সলাতের আগে। তবে যদি আমরা খুব আগে আদায় করতে চাই তাহলে 1 থেকে 2 দিন, আর খুব আগে হলে 28শে রমজান, তার আগে নয়। আর বন্টন হবে ঈদের সলাত থেকে এসে। আর যদি জরুরি পরিস্থিতি দেখা যায়, অসহায় গরিব মিসকিন রয়েছে, তাহলে তাদেরকে আগেও দেওয়া যাবে।
হাদিসটি রয়েছে বুখারিতে 1511 নম্বর হাদিস। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাদাকাতুল ফিতর ফরজ করেছেন অশ্লীল কথা ও বেহুদা কাজ হতে রামাজানের সোয়ামকে পবিত্র করতে এবং মিসকিনদের খাদ্যের ব্যবস্থার জন্য। যে ব্যক্তি ঈদের সলাতের পূর্বে আদায় করলো সেটা কবুল সদকা হবে, আর যে ব্যক্তি ঈদের সলাতের পরে আদায় করলো সেটা সাধারণ দান হিসাবে গৃহীত হবে। হাদিসটি রয়েছে আবু দাউদে 1609 নম্বর হাদিস। তাহলে আমরা অত্র হাদিসে বেশ কিছু বিষয় বুঝতে পারলাম যে ফেতরা দেওয়া হয় রামাজান মাসে আমাদের অশ্লীল কথা ও কাজ, বেহুদা কাজ হয়ে যেতে পারে, তার জন্য রামাজানের সিয়ামকে পবিত্র করার জন্য সাদাকাতুল ফিতর আদায় করা হয়। আরেকটা বিষয় যে মিসকিনদের খাদ্যের ব্যবস্থার জন্য, তাহলে ফেতরার হকদার হচ্ছে মিসকিন, অসহায় গরিব যারা মিসকিন, তাদের জন্য এই ব্যবস্থা। কিন্তু এটা বিভিন্ন সেক্টরে বিভিন্ন জায়গায় ব্যবহার করা যাবে না। আমাদেরকে জাকাতের টাকা উঠাতে হবে, দান খয়রাত উঠাতে হবে, সেগুলো বিভিন্ন জায়গায় ব্যবহার করা যাবে। যেহেতু হাদিসে স্পষ্ট যেটা মিসকিনদের খাদ্যের ব্যবস্থার জন্য, তাহলে এটা মিসকিনদেরকেই দিতে হবে। আমরা বেশ কিছু হাদিস থেকে বুঝতে পারলাম যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন, খাদ্য দ্রব্য দিয়ে সাদাকাতুল ফিতর আদায় করতে বলেছেন। আর সাহাবা যেরকম আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু দৃঢ়তা দেখালেন, যেহেতু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে খাদ্যদ্রব্য দেওয়া হতো, আর যেহেতু একসা পরিমাণ দেওয়া হতো, তার জন্য তার দৃঢ়তা, আমি যতদিন জীবিত থাকব ততদিন পূর্বের ন্যায় যে পরিমাণে ও যে নিয়মে দিচ্ছিলাম সেভাবেই দিতে থাকব। তাহলে বিষয়টা গভীরভাবে মনোযোগ দেওয়া দরকার রয়েছে। এবং ঈদের সলাতের পূর্বে খুব আগে হলে 28শে রমাজান, এবং কাদের মাঝে বিতরণ করতে হবে? মিসকিনদের মাঝে। তাহলে আমরা এ বিষয়টা মেনে চলার চেষ্টা করব। আল্লাহ তাআলা কোরআনে বলেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা সাদীদুল ইকাব।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে যা দেয় তা গ্রহণ করো এবং যা থেকে নিষেধ করে তা থেকে বিরত থাকো এবং আল্লাহকে ভয় করো, নিশ্চয় আল্লাহ কঠিন শাস্তিদাতা। তাহলে আমাদের উচিত হবে আল্লাহ এবং তার রসুলকে মেনে নেওয়া, আল্লাহ রসুল যে বিধান দিয়েছেন সেটা অনুযায়ী আমল করা। عن عائشة رضي الله عنها قالت قال رسول الله صلى الله عليه وسلم من عمل عملا ليس عليه أمرنا فهو راد। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি এমন আমল করলো যাতে আমার কোনো নির্দেশনা নেই তা পরিত্যাজ্য। তাহলে আমরা অত্র হাদিস থেকে বুঝতে পারছি যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেননি এমন কিছু যেখানে তার নির্দেশনা নেই, এমন আমল যদি আমরা করি সেটা গ্রহণ হবে না, সেটা পরিত্যাজ্য। তাহলে আমরা একাধিক হাদিস থেকে দেখলাম যে ফেতরা দিতে হবে খাদ্যদ্রব্য দিয়ে এবং তার পরিমাণ হচ্ছে 1 সা, প্রায় 2.5 কেজি। তাহলে আমরা সেটাই মেনে চলব। আল্লাহ তাআলা 33 নম্বর সূরা, সূরা আহজাবের 21 নম্বর আয়াতে বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে রয়েছে উত্তম আদর্শ। তাহলে আমরা কোনটা গ্রহণ করব, আল্লাহর রসুলেরটা না অন্য কারোরটা? তোমাদের জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উত্তম আদর্শ করা হয়েছে। তাহলে আমাদের জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছে আদর্শ। তিনি বলেছেন খাদ্যদ্রব্য দিয়ে, তাহার জন্য আমাদেরকে খাদ্যদ্রব্য দিয়ে দিতে হবে। আল্লাহ তুমি আমাদেরকে সঠিক বোঝার তৌফিক দান করো এবং সৎ আমল করার তৌফিক দান করো।